আমরা এই অনশনের প্রশ্নেও অনশনের প্রশ্ন সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলব। তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো।
আরজিকর কাণ্ডের পর দুমাস পরেও আন্দোলনের রাস্তায় জুনিয়র ডাক্তাররা। জনমতের চাপে কর্মবিরতি তুলে নিলেও পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা কিছুতেই কাটছে না, কারণ আন্দোলনকারীরা কাজে যোগ দিলেও অনশনে বসেছেন। তাই প্রশ্ন উঠছে, চিকিৎসকদের আন্দোলন কোন পথে, ঠিক কী করতে চাইছেন জুনিয়র ডাক্তাররা, তা নিয়ে সংশয় কাটছে না। শনিবার রাতে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা ঘোষণা করেন তারা আমরণ অনশন করবেন। অনশনের মঞ্চে সিসিটিভি লাগানোর কথাও ঘোষণা করেছেন জুনিয়র ডাক্তাররা। সেই মতো শনিবার রাত থেকেই অনশনে বসেন ছজন ডাক্তার। পুলিশের প্রস্তাব নাকচ করেই তারা আন্দোলনে বসেন, কারণ আন্দোলনকারীদের পুজোর কথা মাথায় রেখে ধর্মতলায় অনশনে না বসার অনুরোধ করা হয়। বাংলার উৎসবের জন্য আপাতত অবস্থান বিক্ষোভ স্থগিত রাখার আবেদনও করা হয় পুলিশের পক্ষ থেকে। সে কথায় কান দেননি জুনিয়র ডাক্তাররা। শনিবার রাত থেকেই অনশনে বসেন তারা। মূলত দশ দফা দাবিতে আন্দোলন করছেন ডাক্তাররা। এবার সেই অনশনে সামিল হতে চান সিনিয়র ডাক্তাররা।
জুনিয়র ডাক্তাররা যে অনশন করছেন, আজকে ধর্মতলায় বসেছেন, এরপরে জেলায় জেলায় শুরু হবে এবং আমরা সিনিয়র ডাক্তাররাও তাদের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো আগামী কাল থেকে। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন এটা বৃথা যাবে না, রাজ্যের মানুষ আমাদের সঙ্গে আছেন।
আগামী দিনে জুনিয়র ডাক্তারদের অনশন আন্দোলনকে জেলায় জেলায় ছড়িয়ে দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে, যার ফলে আবারও পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা থাকছে। রোগীর পরিজনরা বলছেন, বেসরকারি হাসপাতালে তো দুস্থ সমাজের গরিব মানুষের যাওয়ার ক্ষমতা নেই। আর্থিকভাবে অসচ্ছল পরিবারগুলোর কথা মাথায় রেখে বিবেকবান হন চিকিৎসকরা। নার্সিংহোমে যাওয়ার পথ বন্ধ করতে পুজোর সময় সরকারি হাসপাতালে পূর্ণ মাত্রায় পরিষেবা দেওয়ার দরজা খোলা রাখা হোক, যাতে রোগীদের অন্তত বিনা চিকিৎসায় বাড়ি ফিরে যেতে না হয় আর কোনো মানুষকে অকালে মারা যেতে না হয়। কারণ সরকারি তথ্য বলছে, আগেরবার চল্লিশ দিনের ওপর আন্দোলনের ধাক্কায় শুধু আউটডোর থেকে সাড়ে সাত লক্ষেরও ওপর মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হন। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আশা করা হয়েছিল চিকিৎসকরা কাজে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে সহযোগিতা করবেন। বিশেষ করে যেখানে চিকিৎসকের খুন ও নির্যাতনের ঘটনায় সিবিআই তদন্ত করছে, বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেখানে চিকিৎসকরা অবস্থান আর অনশন চালিয়ে যাওয়ায় অচলাবস্থা যে কাটবে না তাও স্পষ্ট। Bureau report, Bangla Jago.